হাই বন্ধুরা, তোমাদের প্রতিদিনের মতো সবাইকে জানাই আমার Ekla Chalo চ্যানেলে স্বাগত। আর এখন বাজে 12:36 মতো, মানে আফটারনুন হয়ে গেছে। তো তোমরা দেখেই বুঝতে পেরে গেছো যে আমি সেন্টারে চলে এসেছি। এই দেখো সুতো, এটা ম্যাডামের কাছে নেওয়া হয়েছে। আর এইগুলো হচ্ছে আমি বাড়ি থেকে নিয়ে গেছি। একটা কুর্তি আছে আর একটা হচ্ছে পাটিয়ালি ফ্যান আছে। তো আমি ভাবছি এগুলো সেলাই করব, কিন্তু মেশিনে এত সুতো মানে লেগে আছে, অন্যেরা যারা সেলাই করেছে, আমি যেই কি সেলাই করতে যাচ্ছি সেই কি কেটে যাচ্ছে সুতো। তো বারবার পরিষ্কার করছি তলাটা, মনে মনে ভাবছি আমার এগুলো বেকার আনা হলো আজকে। তো তারপরে শেষ পর্যন্ত বেকারই হলো সত্যি সত্যি। ফিরে এলাম পরের দিন।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 7:46। আর আজকে এখন জল ধরছি, টাইম কলে জল চলে এসেছে, এইমাত্র আসলো। তো তারটা আমি পরিষ্কার করে নিলাম, জল ছিল, জলটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন জলটা ধরছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর কালকের একটু ভিডিও আছে।
আজকের ভিডিওর সাথে অ্যাড দিব, আর অ্যাড করে তোমরা আজকেই দেখতে পাবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে।
জল ছাঁকনিটা বৃষ্টির জলে ভেজে একটু নোংরা হয়ে গেছে, একটু সাবান দিয়ে ধুতে হবে বা নিরমা দিয়ে একটু ধোবো। ভাতটা হয়ে গেছে, এদিকে তরকারিটা হচ্ছে, মাই রান্নাটা করছে। এরকম কিছু না, শিম ও আলুর তরকারি।
সজনে গাছের একটা ডাল কাটা হলো, তো এই পাতাগুলো ছিল, শাকগুলো ভাজা করে দিচ্ছি। অনেকদিন শাক ভাজা খাওয়া হয়নি সজনে পাতা, তো তাই ভাজা করছি। আর চলো, আর এখন রান্না টান্না সব বন্ধ করব, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিতে হবে, ওকে অবশ্য রেডি করে দিয়ে। Tata, bye bye.